নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো এখানে দেখতেই পাচ্ছেন সুতোর একটা রিল দিয়ে নিয়েছি। তো এই ধরনের সুতোর রিল আমরা সাধারণত বাড়িতে রাখি, সুত সুতো একসাথে করে রাখি, কিংবা কোনো কোনো কিছু ছিঁড়ে গেলে সেটাকে সেলাই করার জন্য সুতো প্রয়োজন হয়। তো আজ অন্যভাবে এই সুতোর রিলটাকে আমরা ব্যবহার করব। এখানে ডাবল সাইডের টেপ নিয়ে নিয়েছি। এখন কিছুটা অংশ ডাবল সাইডের টেপ আমি কেটে নিচ্ছি। দুটো টুকরো কেটে নেব। কেটে নিয়ে এই যে রিলটা দেখতে পাচ্ছেন, সেই রিলটার যে দুটো সাইডে মুখটা ফাঁকা আছে, সেই মুখ ফাঁকা জায়গাগুলোকে আমি এটা আটকে দেব। কেন এটা আটকে দিচ্ছি? অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে অনেক পরিমাণে সূচ থাকে, সেই সূচগুলো না গুছিয়ে রাখতে পারি না, যেখানেই রাখি সেখান থেকে হারিয়ে যায়। তো অনেকটা ছোট ছোট সূচ হওয়ার কারণে সেটাকে কি করে কোথায় গুছিয়ে রাখবো সেটাই দেখছি। আমরা সুতো প্রয়োজন হয়, তো সুতোর এই যে রিলটা আছে এর মধ্যেই আমরা সূচগুলোকে রাখতে পারি। রেখে এরকম টেপটা দিয়ে আটকে দেবো। আটকে এটাকে একটা জায়গায় আমরা রেখে দেবো, নির্দিষ্ট একটা জায়গায়। যখন প্রয়োজন হবে সুতোটা হাত দিলেই কিন্তু সূচ সুতো একই জায়গার মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি। প্রয়োজন মতো এখান থেকে মাথা থেকে খুলে আমরা এটাকে বের করে নেব। আর যেহেতু আঠার সাইড আছে, আঠার মধ্যে কিন্তু এটা আটকে গেছে, তো আপনারা দেখে একটু রাখবেন। আর যখন এটা খুলে কাজে লাগাবেন দেখে নেবেন আঠার দিকটা আটকে যেতে পারে সূচ। তো এই সূচটার সাহায্যে কিন্তু আমরা আমাদের কাজটা করে নিতে পারবো। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করতে গেলে দেখবেন এই যে কিচেন কাউন্টারের উপর অনেক সময় সর্ষের তেল পড়ে যায়, যে কোনো তেল পড়ে যায়। তখন এটাকে যদি হাত দিয়ে মুছতে যায় তো সারা মানে এই সমস্ত জায়গাটায় তেল তেল হয়ে যায়। একটা কাপড় দিয়ে মুছলেও সেম হয়, সমস্ত জায়গায় তেল ছড়িয়ে যায়। সেই কাপড়টাকে আবার এক্সট্রা সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করতে হয়। তো আমরা কি এমন করব যার ফলে এই তেলটা আর চারিদিকে ছড়াবে না, আর কোনো কাপড়ও আমরা যদি মুছি সেটাকে আবার ধুতে হবে না। তো তার জন্য আমাদের বাড়িতে যে রুটি তৈরি করি, রুটি তৈরি করার সময় চারি সাইডে যে আটাগুলো পড়ে যায় সেই আটাগুলোকে আমি একটা বাটির মধ্যে করে রেখে দিই। তো রেখে সেই এই সমস্ত কাজের জন্য আমরা ব্যবহার করছি এই আটাটা। তো এখন তেলের মধ্যে বেশ কিছুটা আটা দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন সেই তেলগুলো কিন্তু আটার মধ্যে খুব সহজেই উঠে যাচ্ছে। তো এখন আটা যেহেতু তেলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, এখন এখানে কিন্তু মেঝের মধ্যে একটুও তেল আর পড়ে থাকবে না, সে যেখানে মেঝের মধ্যে হোক আর কিচেন কাউন্টারে হোক। এখন এই আটাগুলোকে আমি এইভাবে তুলে এখান থেকে ফেলে দেব। দেখবেন বন্ধুরা আমাদের কিচেন কাউন্টারটা কিন্তু অনেকটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এই কাজটা আপনারা করেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। এখন এই জায়গাটা একটা যে কোনো কাপড় দিয়ে মুছে নেন, সেই কাপড়টা কিন্তু কখনোই তেল চিট হবে না, আর যাই হোক, অথবা হাত দিয়ে এইভাবে মুছে নেবেন, দেখবেন আপনাদের কিচেন কাউন্টার একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এই ধরনের হটপট আমরা সবাই ব্যবহার করি খাবার দাবার গরম রাখার জন্য। অনেক সময় অনেক ধরনের খাবারের মধ্যে রাখি, যার ফলে এই হটপটের মধ্যে না একটা বাজে আসতে গন্ধ আসতে শুরু করে দেয়। তো সেই গন্ধটা আমরা দেখবেন যতই পরিষ্কার করি না কেন কোনোভাবেই যেতে চায় না। তো কী এমন করবেন যার ফলে এই যে হটপটটার মধ্যে যে খাবারগুলো আছে তার গন্ধটা থাকবে না, পরিষ্কার করলে চলে যাবে গন্ধটা। তার জন্য তেজপাতা নিয়ে নেবেন, তেজপাতাটাকে এইভাবে ধরিয়ে নেবেন। আগুনটা ধরে গেল, হাফ পোর্শন জ্বলে গেল। এরপর এই হটপটের মধ্যে তেজপাতাটাকে রেখে দেবেন। তেজপাতাটা রাখার ফলে এটা ঢাকনা দিয়ে আটকে রেখে দেবেন, যেহেতু স্টিলের আছে ভেতরটা একদম পুড়বে না, নষ্টও হবে না। আর এটা কিছু সময় বাদে আমরা ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা এখন ঢাকনাটা খুলছি। ঢাকনা খোলার পর এইভাবে দেখবেন এর ভিতরে ধোঁয়া থাকছে। এই ধোঁয়ার কারণে ভিতরে যদি কোনো জাম থাকে সেই জামগুলো নষ্ট হয়ে যাবে, বাজে কোনো স্মেল থাকে সেই স্মেলটাও কিন্তু দূর হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমাদের বাড়িতে ওষুধপত্র এই ধরনের যে মলমগুলো থাকে, কোলগেট থাকে, খালি যে প্যাকেটগুলো আমরা কিন্তু সেইটা ব্যবহার করি, প্যাকেটটা ফেলে দিই, একদমই ফেলে দেবেন না। এই ধরনের ওষুধের ছোট ছোট যে প্যাকেটগুলো আছে এই প্যাকেটগুলো অনেকটাই কাজে আসবে। কিভাবে ভেতরের দিকে এইগুলো ঢুকে নিয়েছি, ঢুকে নিয়ে একটা কি করব, ডাবল সাইডের টেপ নিয়ে নেব। একটু বড় করে কেটে নেবেন, যেহেতু এটা দেওয়ালে ব্যবহার করব, টেপটা একটু লম্বা করে কাটলে সেটা উপকারটা ভালোই হবে, মানে এটা খুলে পড়বে না। টেপটা একটু বড় করে নিয়েছি, এক সাইডে এইভাবে আটকে দিচ্ছি। এইভাবে সাইডে আটকে দেওয়ার পর টেপটাকে আমরা দেওয়ালের যে কোনো একটা জায়গায় আটকে দেবো, অথবা রান্নাঘরে যেখানে রান্না করছি তার সাইডে কোনো দেওয়াল আছে সেখানে আটকে দেবো। এটা কি কাজে লাগবে দেখবেন, আমরা রান্না করি যখন আমাদের লাইটারটা গ্যাস ওভেনের আশেপাশেই থাকে, তেল চিট মশলা সমস্ত কিছু পড়তে থাকে, জল পড়ে, তো তখন লাইটারটা না নষ্ট হয়ে যায় আর জ্বলতে চায় না। তো ফালতু আবারও টাকা খরচা করে কিনতে হয়। এর থেকে ভালো এরকম একটা ছোট্ট টুল তৈরি করে নেব, এর ভেতরে আমরা লাইটারটাকে রেখে দিতে পারবো, প্রয়োজন মতো এখান থেকে বের করব আর লাইটারটার সাহায্যে গ্যাসটা জ্বালিয়ে নেব। দেখবেন আমাদের কিন্তু কোনো সমস্যাই হবে না। আর প্রয়োজন মিটে গেলে এখানে আবারও রেখে দেব। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের মতো বাই, টাটা।